আমি এখন ভালো কাজ করলে সেটাই 10 বছর পর কথা বলবে, সেটাই 20 বছর পর কথা বলবে। আমার যেই জায়গায় আছি ওই জায়গাটাকে আমি অনেক ইনজয় করি। প্রচুর পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, গ্ল্যামার থাকা পর্যন্ত তাকে প্রচুর পরিমাণ কাটতে হবে। মানুষের সাথে খারাপ বিহেভ করে যেটা আদায় করা না যায়, মানুষকে ভালোবেসে সেটা আদায় করা যায়।
দর্শক, আমার সাথে উপস্থিত আছেন মডেল, ট্রেইনার এবং কোরিওগ্রাফার বুলবুল টুম্পা। কথা বলবো তার সাথে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। ফ্যাশন ইন্ডাস্ট্রি তো একটা বড় ইন্ডাস্ট্রি, আমি বলবো যে দেশ এবং দেশের বাইরে সবসময় তাদের একটা ডিমান্ডের জায়গা থাকে। অনেক অনেক ফ্যাশন উইক থেকেও তার ইনভাইটেশন আসে। তা আপনার কি ক্ষেত্রে এমন হয়েছে কিনা?
না, আমার এখনও ইন্টারন্যাশনাল ইনভাইটেশন না। আমি যখন মডেল ছিলাম তখন অনেক জায়গা থেকেই আমার মডেলিং করার স্কোপ এসেছে, বাট আপনি তো জানেন 5'10-এর নিচে মানুষ হাঁটার মানে ক্যাটওয়ার্কের জন্য ওইখানে যতই আমি সেলিব্রিটি হই না কেন ওইখানে যা অডিশন দিতে হয়। সো অডিশনে আমি হতাম না, because আমি 5'6", সো ওই কারণে আমি কখনো যাইনি। তবে ইন্ডিয়াতে গিয়েছি, জাপানে, আমার দেশ হিসেবে জাপানে গিয়েছি, আমি থাইল্যান্ড গিয়েছি কাজ করতে, আমি ইন্ডিয়াতে গিয়েছি, ওখান থেকে অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, কাজ করেছি, একসাথে অনেক বিউটি কন্টেস্ট করেছি। সো অনেক কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাকে নিয়ে ওরা আমার কেরিয়ার যখন 18 বছর তখন এখানে কাভারেজ হয়েছে এবং ওরা ওইখান থেকে আমার ইন্টারভিউ নিয়েছে।
অনেকে হচ্ছে যে ফ্যাশনে তার কেরিয়ার করতে চান, আসলে যারা ফ্যাশনে কেরিয়ার করতে চান তাদের আসলে কি করণীয়, কি মনে হয়?
প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, গ্ল্যামার থাকা পর্যন্ত তাকে প্রচুর পরিমাণ কাটতে হবে এবং তার নিজের জায়গায় নিজে তৈরি করতে হবে। আর তারপরে যদি সে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়, আমার মতো ট্রেনার হতে হবে, কোরিওগ্রাফার হতে হবে, নাহলে মিডিয়ার ব্যাক সাইডে অনেক কাজ আসে, সেগুলি করতে হবে।
আচ্ছা, বুলবুল টুম্পা আসলে জাজ হিসাবে কেমন? কি খুব রাফ টাফ এরকম টাইপের, নাকি সবার কথাটা একটু বিবেচনা করে বা একটু স্মুথ টাইপের, কেমন আসলে?
আমি আসলে ট্যালেন্টটা দেখে কথা বলার সময় আমি দেখি তার পশ্চার, বডি ল্যাঙ্গুয়েজ কাকে দিয়ে হবে। আমি যেহেতু ওয়ার্কশপ করি, আমি যখন ট্রেনিং দেই, যেহেতু আমি দেখলে বুঝি কাকে দিয়ে হবে, আমি ওইভাবে চিন্তা করি যে একটা মানুষের পিছিয়ে যদি আমি একটু সময় দিই তাহলে তাকে দিয়ে হবে। আমি সেইভাবে জাজমেন্ট করি যার কোয়ালিটি আছে।
আচ্ছা, কখনো বুলবুল টুম্পার কি মনে হয় না যে আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কেন, আমি তো অভিনয় জগতে ঢুকতে পারি, বা অনেক সবই যে অনেক সাইড আছে, আমি সেসব জায়গায় কেন যাইনি, এরকম কখনো কি মনে হয়েছে?
না, এরকম কখনো মনে হয়নি। আমাকে অনেকে ইনভাইট করেছে, আমি সব কাজকে রেসপেক্ট করি, অনেক শ্রদ্ধা করি সব কাজকে, বাট আমার যেই জায়গায় আছি ওই জায়গাটাকে আমি অনেক ইনজয় করি। আমার না অনেক ভালো লাগে কাজ করতে, সো আমি এই কারণেই এখানে কাজ করছি।
আচ্ছা, বুলবুল টুম্পা তো লং কেরিয়ার, অনেক বছর অনেক এই সবিজের সাথে আছেন। হ্যাঁ, 26 বছর কম কথা না। তো আসলে সামনে আর কি স্বপ্ন আছে যে ওইটুকু না হলেই নয়, এমন কিছু আছে কিনা?
ভাইয়া, আমি একটা জিনিস মনে করি যে আমি এখন ভালো কাজ করলে সেটাই 10 বছর পর কথা বলবে, সেটাই 20 বছর পর কথা বলবে। সো আমি বর্তমানে বিশ্বাস্ত, আমি বর্তমানে ভালো কাজ করতে চাই এবং আমার হাত ধরে যারা থাকবে তারাই সুন্দর পৃথিবীটা গড়বে, আমি ওটা আশা করি। আমি ভবিষ্যতে সুন্দর সুন্দর মানুষ দেখতে চাই যারা সুন্দরভাবে পৃথিবীটাকে গড়বে। এবং আমি মনে করি মানুষ মেরে মানুষের সাথে খারাপ বিহেভ করে যেটা আদায় করা না যায়, মানুষকে ভালোবেসে সেটা আদায় করা যায়। সো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ মানুষের সাথে ভালো বিহেভ করবে, মানুষের পোটেনশিয়াল, প্রত্যেকটা মানুষের ভিতরে না শক্তি বাস করে, একটা আলাদা শক্তি থাকে, যে শক্তিটা না তাকে বের করতে হয়, সেটা বের করতে দায়িত্ব তার, কিন্তু তাকে আমাদের উৎসাহ দেওয়া উচিত। প্রত্যেকটা কাজে যখন আমি আপনাকে উৎসাহ দিব বা আপনি যে কোনো কাজ করছেন না কেন, এই যে আমি আপনাকে দাঁড়িয়ে বললাম ভাইয়া আপনি আগের চেয়ে সুন্দর হচ্ছেন, এই যে আপনি একটা উৎসাহ পেলেন, এইটা না মানুষকে পজিটিভলি এগিয়ে নিয়ে যায়। এই কথাগুলো না আমরা বলতে চাই না। আমি এই মেসেজটাই মানুষকে দিতে চাই যে প্লিজ আমরা মানুষকে সুন্দর কথা বলি, মানুষকে পজিটিভ কথা বলি, মানুষকে উৎসাহ দিই। মানুষ তখন না ভালো কাজে উৎসাহ পাবে, তখন মানুষ আর নেগেটিভ জায়গায় যায় না, তখন পজিটিভ কাজগুলি করার চেষ্টা করে। আর আমি সবসময় মনে করি যে পজিটিভ মানুষদের সাথে মিশতে, কারণ পজিটিভ মানুষরা না আপনাকে সামনের পথটা দেখিয়ে দিবে। সো আমি গসিপিং বা নেগেটিভ জায়গায় থাকতে চাই না, আমি সবসময় পজিটিভ জায়গায় থাকতে চাই।
অনেকে উপরে উঠছেন বা তাকে পিছন থেকে টেনে ধরা হয় কিভাবে, মানে এইটা আমরা সবুজ অঙ্গনও দেখেছি বা আমার ইঞ্জিনিয়ার লাইফও দেখছি, এটা কেন হচ্ছে আপনার কি মনে হয়?
এটা যার যার মন মানসিকতা। আমি মনে করি যে আপনি যে আমি আপনাকে সুন্দর বললাম বা একটা সুন্দর মেয়ে হেঁটে গেল তাকে আমি সুন্দর বললাম, নতুন একটা বাচ্চা আসলো তাকে বললাম তোমার এই জায়গাটা ভালো, এটা দিয়ে কাজ করো, তাতে কিন্তু আমি ছোট হব না, বরং আমি বড় হব। এটা মানুষ বুঝে না। এটাকেই বুঝাতে হবে যে আমরাই পারি আমাদের পৃথিবীটাকে সুন্দর করে গড়ে তুলতে, আমরাই পারি আমরা পজিটিভলি মানুষকে এগিয়ে নিয়ে যেতে। এইটা যদি আমরা করি না, আমি শুরু করি, আপনি শুরু করেন, একজন দুজন তিনজন, এরকম করতে করতে পৃথিবীটা সুন্দর হবে। আমি সেটা বিলিভ করি এবং আমি সেটা বিলিভ করে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। আমি সারা জীবনই আমি যখনই ইন্টারভিউ দিতে গেছি বা কিছু, মানুষ আমাকে বলছে এইটা হয়েছে ওইটা হয়েছে, সবসময় নেগেটিভ, কিন্তু না, ওইখান থেকে আমি পজিটিভলি বের করে করে চলতেছি। আমি অনেক বাধার মুখে পড়ছি, আমি অনেক কষ্ট করেছি, আমি অনেক নেগেটিভ কথা শুনেছি, বাট তারপরে ওগুলিকে আমি নেগলেক্ট করেছি, আমি ওগুলিকে গায়ে লাগাই নাই, because আমি জানি আমি কি, আমি ভালো কাজ করি, আমি পরিশ্রম করি, আমার ফ্যামিলি সাপোর্ট আছে, আমি সারা জীবন পরিশ্রম করে এই যে এখন পর্যন্ত আমি পরিশ্রম করে আমার জায়গাটা তৈরি করেছি।